আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি চাপড়ি রেসিপি। খুব কম সময়ে কিভাবে চাপড়ি বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। এর আগেও আরেকটা চাপড়ি রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটা রেডি করতে একটু সময় লাগে। এটা হচ্ছে খুব অল্প সময়, হঠাৎ যে কোনো সময় খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আমি যেভাবে এই চাপড়িটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। এই ময়দা আর চালের গুঁড়া দিয়ে বানাবো। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ কুচি। এরপর আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। পানি সব একসাথে দেওয়া যাবে না, যতটুকু লাগে অল্প অল্প করে বুঝে দিতে হবে। পানি কতটুকু লাগবে সেটার কোনো পরিমাপ নেই, অল্প অল্প করে মেশাতে মেশাতে যতটুকু দেওয়ার পর মনে হবে ব্যাটারটা হয়ে গেছে ততটুকু লাগবে। এখন ব্যাটারটা রেডি। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। 1 চামচ ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ, বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ পরই চাপড়িটা হয়ে এসেছে। তো আমি ঢাকনা তুলে সামান্য তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন, আবার মাংসের চর্বিও দিতে পারেন। তো চর্বি দিয়েও এই চাপড়িটা খুবই বেশি মজা লাগে। তো আমি উল্টে পাল্টে নিলাম। এখন আমি এভাবে সবগুলো চাপড়ি বানিয়ে নেব। আমি এখন এই চাপড়িটা সার্ভ করব ভর্তা দিয়ে। এখানে আমি 2 পদের শুটকির ভর্তা নিয়েছি আর নিয়েছি চিকেন ভুনা। তো এই চাপড়িটা ভর্তা দিয়ে খেতে খুবই মজা লাগে। আবার চিকেন কিংবা বিফ যে তরকারিটাই থাকুক সেটা দিয়েও খুবই ভালো লাগে। খুবই অল্প সময়ে এই মুখরোচক নাস্তাটা তৈরি করা যায়। চাপড়িটা খেতে হবে গরম গরম, চুলা থেকে নামিয়ে একটা করে নামাতে হবে আর একটা করে খেতে হবে, তাহলে এর আসল টেস্টটা পাওয়া যাবে। ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগে না।
আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।